সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু। আজকে এসেছি যুব এগ্রোর পক্ষ থেকে সাতক্ষীরা জেলার দুধগ্রামে। এখানকার একজন অভিজ্ঞ ডেইরি ফার্মারের সাথে কথা বলবো। তো তার কাছ থেকে আজকে আমরা জানবো তার সেই খামারের সফলতা এবং তার খামারের শুরু থেকে শেষ পর্যন্ত সকল কাহিনী। আমরা তার সাথে তার কাছে তার কাছে যাচ্ছি। কেমন আছেন কাকা?
ভালো আছে।
কাকা, আপনার নামটা কি?
করুণাময় ঘোষ।
কাকা, আপনার এই ফার্মটা কত বছর আগে থেকে শুরু করেছিলেন?
এ আজ পনেরো ষোলো বছর, এর আগে গরু ছিল কম, দুটো গরু ছিল ষোলো বছর থেকে, দুটো গরু, মাত্র দুটো গরু।
প্রথমে সর্বপ্রথম শুরু করেন কতটা গরু দিয়ে? দুটো গরু দিয়ে। সেটা কি জাতের গরু, কেমন, কত বড়,
ও ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান গরু বেশি, ফ্রিজিয়ান দোয়াশ
কত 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 বড় জাতের গরু? কত বড়?
খুব বড় না।
খুব বড় না।
তারপরে আস্তে আস্তে তাদের ওই বাচ্চা হতে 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 এখন আস্তে আস্তে বড় জাত হয়ে গেছে।
এখন কতগুলা গরু আছে?
কারণ আমার প্রায় চল্লিশটি আছে।
চল্লিশটা গরু আছে। এখানে কি সব ফ্রিজিয়ান জাতেরই না অন্য কোনো জাতের?
অন্য জাতে ফ্রিজিয়ান আছে, তারপরে ওই ইয়ে আছে, মানে জার্সি আছে, ফ্রিজিয়ামই বেশি।
ফ্রিজিয়ানই বেশি। তো আপনার এখানে গাভীর সংখ্যা কত আর বাছুরের সংখ্যা কত?
গাভীর সঙ্গে এখন বৃষ্টি আছে, বাছুর ওই এই যা আছে গরু বাচ্চা আছে, বাচ্চা বিক্রি করে দিচ্ছি, সব তো থাকে না।
আর বাছুর বাকিগুলো? আচ্ছা আচ্ছা। তো আপনার হচ্ছে এখান থেকে কত লিটার দুধ পাচ্ছেন দিনে?
আমার এখন ওই আটটা গাভীর হয় আর চারটি বাচ্চা হয়েছে, তা ধরেন দুবারে একশো বিশ কেজি মতন হচ্ছে এখন, ও দুশো কেজি পর্যন্ত হবে না সব কটা বাচ্চা নেই
হুম, দুশো কেজি পর্যন্ত দুধ হয় এখন একশো বিশ।
দুই দুইবারে।
আচ্ছা, তো এখন আপনার এই দুধের কেজি কত যাচ্ছে আপনার এখানে?
ও আমার, আমি তো কোনো আগাম টাকা নিই, আমার ওই দুধ গরু একজন দহন করে নিয়ে যায় ছত্রিশ টাকা, ওরা বিক্রি করে চল্লিশ টাকা, আটত্রিশ টাকা, দুটি দাম না।
হুম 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 ছত্রিশ টাকা। আচ্ছা, তো তারপরেও আপনার এই খাবার কস্টিং মস্টিং দিয়ে আপনার মাসে থাকে কেমন?
যাই করি মেলা থাকে না, ওই দশ পনেরো হাজার থাকে হয়তো মাসে, দশ হাজার বিশ হাজার।
কেমন থাকে তারপরেও?
আর এই বাচ্চা করা থাকে।
আর বাছুর বিক্রি করে তো বাছুরের দাম কেমন?
ও এই যে বাছুর, এ ধরেন এই ফাল্গুন চৈত্রি মাসে পঁয়ত্রিশ চল্লিশ করে একটা বিক্রি হয়,
যেখানে যে বাছুর দেখতে পাচ্ছি এই বাছুরটার দাম কেমন? এই চল্লিশ পঁয়ত্রিশ এই সাইজের বাছুর।
এখন পঁচিশ কুড়ি এরকম।
আচ্ছা আচ্ছা,
মাঝে একটা বকনা বিক্রি করে করেছিলাম, সে বকনাটা আশি হাজার টাকা, সাত মাস বয়স, ভালো জাত, সে ফ্রিজিয়ান।
সাত মাস বয়সে। আচ্ছা আচ্ছা,
ওই দেখেন ওই মাথায় ওই যে গরুটো, দুটো বাচ্চা এসছে, ওর পনেরো ষোলো কেজি দুধ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই পাশে যে গরুগুলো দেখতে পাচ্ছি এই গরুগুলোর দাম কেমন?
এ ধরেন দেড় লাখ দু লাখের নিচে, দেড় লাখের নিচে কোনো গরুর দাম নেই। ওইটি ওইটি তিন লাখ দাম, তিন লাখ দু লাখ দেড় লাখ দিরাম, যেমন দিরাম গরু।
তিন লাখ দাম। আচ্ছা, তো আপনার এখানে যতগুলো গরু আছে গরুগুলোর একটা এভারেজ দাম কেমন আসতে পারে?
ও তা অন্তত পঞ্চাশ
পঞ্চাশ ষাট লাখ টাকার মতো।
না, গরু থাকে না তো, গরু সব বিক্রি করে দিই, আড়াই বছর সব বিক্রি করে দিই, বকনা রাখি দুটো টাকা রাখি,
তাহলে আপনার এখানে এখানে মানে যেগুলো ষাঁড় বাছুর হয় সেগুলো সব বিক্রি করে দেন, আর শুধু বকনাগুলো রাখেন?
সব বিক্রি করে দিই। বকনা রাখি ও আলুও রাখি, এটা একটু ভালো বানানি জন্য তো সার
তা আজ আড়ি বাছুরগুলো এগুলো কত টাকা করে পিস বিক্রি করেন?
ভালো বাছুর হলেই এক লাখ দেড় লাখ বিক্রি করা যায় একটা বাছুর তেরো মাস বয়সে। সে জায়গাটা পুষিলাম মানে সার বানানোর জন্য, তা পারলাম না। তেরো মাস বয়সে এক লাখ বিশ হাজার টাকা বিক্রি করলাম।
আচ্ছা আচ্ছা।
সেই আসল সেই জাত ফ্রিজিয়ান পাকড়া।
তো এখন একটা কথা বলতে যাচ্ছি যে আপনার সব সব বিষয়, আপনি তো অনেক অভিজ্ঞ অভিজ্ঞ ডেইরি খামারে, তো কেউ যদি নতুন ডেইরি খামার করতে চায় তাদেরকে আপনি কি বলবেন?
হুম, ও ধরেন প্রথম গোল করতে হবে, গোল জায়গাটা খুব পরিষ্কার করে করতে হবে।
হুম হুম হুম
করে হয়তো চারটি গরু পুষলাম, পুষে যে খাবার আমি যেভাবে দিচ্ছি এইভাবে আস্তে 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 খাবার দুইবার দিই।
হুম। আপনি খাবার খাবার কত বলা দেন? কি কি খাবার দেন?
ওই কুড়ো, খোল, বসি, তীর খাবার, ম্যাশ, এই এইভাবে দিই।
হুম হুম হুম। আচ্ছা, তো আপনার এই যে দুধের প্রোডাকশন, দুধের প্রোডাকশন, দুধের ফ্যাটের ফ্যাট ফ্যাট নাকি একটা খুব ভালো ফ্যাট
ফ্যাট ফ্যাট সকালে কম হয়, সকালে যদি তিন পাঁচ ফ্যাট হয়, বিকালে চার পাঁচ হয়, বিকালে চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পড়ে, সকালে পঁয়ত্রিশ ছত্রিশ পড়ে।
সকালে কম হয়? আচ্ছা।
সকালে দুধের ফ্যাট কম, যে গরুর দুধ বেশি হয় সকালে ফ্যাট কম হয় বেশি।
হুম হুম হুম। কেমন দামের গরু দিয়ে গরু শুরু করা, মানে গরুর খামার শুরু করা বা আপনি উচিত মনে করেন কেমন দামের গরু দিয়ে?
এমন মাঝারি মাঝারি যে গরু দশ পনেরো কেজি দুধ, সেই গরু খামারি করলে বেশি ভালো হয়, ওদের কোনো বাটের সমস্যা হয় না।
আচ্ছা। হুম হুম।
আর যে গরু আজমন তিরিশের গরু ওদের বাটের সমস্যা হয় অনেক, নষ্ট, এটা নষ্ট হয়ে যায়, বাট নষ্ট হয়ে গেলে গরুর দাম নাই।
আচ্ছা আচ্ছা, অনেক বেশি দুধ হলে এটা বাতের। আচ্ছা আচ্ছা। তো আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আপনার সূত্র তুলে ধরতে পারলাম সকলের সামনে। দুইটা গরু থেকে এখন আপনার চল্লিশটার মতো গরু হয়েছে।
হ্যাঁ
তো আশা করা যায় যারা নতুন খামারি করতে চাচ্ছে আপনার ভিডিও দেখে অনেক উপকৃত হলো।
হ্যাঁ এইভাবে হবে, হ্যাঁ এইভাবে হবে।
তো চাচা ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভালো।